আমাদের সাংগঠনিক নেত্রী শেখ হাসিনাকে আজকের এই সংবর্ধনায় আমরা আমাদের অন্তর থেকে নিংড়ানো শ্রদ্ধা, ভালোবাসা, অভিবাদন জানিয়ে সংগঠনের সংগ্রামী সভাপতি বাহাদুর বেপারী এবার আমাদের পক্ষ থেকে উপাধিতে ভূষিত করবেন জননেত্রী শেখ হাসিনাকে।
বাঙালি জাতির অতীত গৌরব পুনরুদ্ধার, বাঙালি জাতির সম্ভাবনাময় গৌরব উজ্জ্বল বর্তমান এবং সম্ভাবনার অতীতের প্রতীক জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে এবং বাঙালি জাতির পক্ষ থেকে দেশ রত্ন হিসাবে উপাধিতে ভূষিত করা হলো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলার মাটি, বাংলা ভাষা, বাংলার জননী, বাংলার আশা, কলবে কলবে রোল পড়ে যায় তোমার নাম। দেশরত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা। হৃদয় হারা অশ্রু চোখে তুমি লিখেছ এ বাংলার ইতিহাস, চোখের জলে লুকিয়েছিল বাংলা বাঙালির নিঃশ্বাস। হৃদয় হারা অশ্রু চোখে তুমি লিখেছ এ বাংলার ইতিহাস, চোখের জলে লুকিয়েছিল বাংলা বাঙালির নিঃশ্বাস। জয়ের পতাকা উল্লাসে ওড়ে, বলে তোমার নাম দেশরত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা। লাখো শহীদের রক্তে লেখা ষোলো কোটি মানুষের বাংলাদেশ। আজ সূর্য উঠেছে ঈশান কোণে বঙ্গবন্ধুর সোনার দেশ। লাখো শহীদের রক্তে লেখা ষোলো কোটি মানুষের বাংলাদেশ। আজ সূর্য উঠেছে ঈশান কোণে বঙ্গবন্ধুর সোনার দেশ। সারা বিশ্বের ওই নীল আকাশে মিশে আছে তোমার নাম দেশরত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা। বাংলার মাটি শেখ হাসিনা, বাংলা ভাষা শেখ হাসিনা, বাংলার জননী শেখ হাসিনা, বাংলার আশা শেখ হাসিনা। কলবে কলবে রোল পড়ে যায় তোমার নাম। বাংলার মাটি শেখ হাসিনা, বাংলা ভাষা শেখ হাসিনা, বাংলার জননী শেখ হাসিনা, বাংলার আশা শেখ হাসিনা। দেশরত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা।